প্রথমবার বাংলায় অনুষ্ঠিত হতে চলেছে বেঙ্গল সুপার লিগ। এই লিগকে আকর্ষণীয় করে তুলতে একাধিক পরিকল্পনা করেছে আয়োজকরা। তার মধ্যে অন্যতম ট্রফি ট্যুর। রবিবার থেকে বিএসএল এর ট্রফি ট্যুর শুরু হয়ে গেল। এদিন প্রথমেই বেঙ্গল সুপার লিগের সুদৃশ্য ট্রফি দেখার সৌভাগ্য হল দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনার ফুটবল প্রেমীদের। প্রতিযোগিতা শুরু হওয়ার আগে পর্যন্ত এই ট্রফি ট্যুর হবে সেই সব জেলায়, যেখান থেকে বিএসএল এর প্রতিনিধিত্ব করবে দলগুলো। রবিবার সকালে বিএসএল এর ট্রফি এসে পৌঁছায় ক্যানিং স্টেডিয়ামে। এই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিএসএল এ খেলতে দেখা যাবে সুন্দরবন বেঙ্গল অটো এফসিকে। সেখানে দু ঘন্টা ট্রফি রাখা হয়েছিল। সেখান থেকে ট্রফি আনা হয় নৈহাটি স্টেডিয়ামে। উত্তর চব্বিশ পরগনার প্রতিনিধিত্ব করবে উত্তর চব্বিশ পরগনা এফসি। তাই জেলার ফুটবল প্রেমীদের দেখার সুযোগ করে দেওয়া হলো বিএসএল ট্রফি। নৈহাটি স্টেডিয়ামে আধ ঘন্টা রাখার পর বড়মার মন্দিরে বিএসএল ট্রফি নিয়ে যাওয়া হয়। সেখানে উৎসাহী ফুটবল প্রেমীরা ভিড় জমিয়েছিলেন ট্রফি দেখতে। এদিন ট্রফি ট্যুরের সঙ্গী হয়েছিলেন অভিনেতা গৌরব রায়চৌধুরী ও অভিনেত্রী সোনালী চৌধুরী। দ্বিতীয় দিন এই ট্রফি যাচ্ছে হাওড়া ও মেদিনীপুরে। পরের দিন বর্ধমান ও দুর্গাপুরে ফুটবল প্রেমীরা বিএসএল ট্রফি দেখার সুযোগ পাবেন। দশই ডিসেম্বর বোলপুর ও তারাপীঠে নিয়ে যাওয়ার কথা বিএসএল ট্রফি। তার পরের দিন বহরমপুর। সেখান থেকে বারোই নভেম্বর বিএসএল ট্রফি যাবে শিলিগুড়িতে। পরের দিন আসবে মালদায়। বিএসএল এর প্রথম দিনের ট্রফি ট্যুরে ফুটবল প্রেমীদের উৎসাহ দেখে বিএসএল এর আয়োজক শ্রাচি স্পোর্টসের ম্যানেজিং ডিরেক্টর রাহুল টোডি বলেন, ভারতীয় ফুটবলের হৃদস্পন্দন হল বাংলা। বাংলার ফুটবল প্রেমীদের কাছে এই ট্রফিটা নিয়ে যাওয়া অত্যন্ত জরুরি। এই ট্রফি ট্যুর বাংলার সেই সব ফুটবল প্রেমী উদ্দেশ্যে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাই যারা প্রথম দিন থেকে বিএসএল এর সঙ্গে একাত্মতা বোধ করছেন। জেলার আট ফ্র্যাঞ্চাইজি অংশ নেবে প্রথমবারের বেঙ্গল সুপার লিগে। বেঙ্গল সুপার লিগকে আকর্ষণীয় করে তুলতে বেশ কয়েকটি পদক্ষেপ করা হয়েছে। প্রথম ম্যাচ থেকেই এএআর পদ্ধতি প্রয়োগ করা হবে। এএআর পদ্ধতি হল অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্স রেফারিং পদ্ধতি। সাধারণত একটা ফুটবল ম্যাচে একজন রেফারি, দুজন সহকারী রেফারি ও একজন চতুর্থ রেফারি থাকে। কিন্তু ল অব the game অনুযায়ী মাঠে আরও দুজন অতিরিক্ত সহকারী রেফারি রাখা যায়। দুই গোল পোস্টের পিছনে অবস্থান হয় এই অতিরিক্ত সহকারীদের। এই পদক্ষেপকে বলা হয় এএআর। এবার সেই এএআর পদ্ধতি মেনেই বিএসএলে প্রতি ম্যাচে সহকারী মিলিয়ে মোট ছজন করে রেফারি থাকতে চলেছে। যদিও এই পদ্ধতিতেও চূড়ান্ত সিদ্ধান্ত নেন ম্যাচ পরিচালনা যিনি করেন তিনি, বাকিরা সবাই তাকে সাহায্য করেন। দেশে এই প্রথম প্রয়োগ হতে চলেছে এই পদ্ধতি। High news network.